আমার মনেতে আছে যে মাদিনা,
তাই
শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা শালার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক মজা পাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক।
শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা শালার শালা।
ভাইরা দেখো, এই চাচার কোনো কাজ নাই তো, এখানে কোনো লেফটিনের ব্যবস্থাও নাই, তাও এখানে কাজটা সেরে দিল।
আমার মনেতে আছে যে মাদিনা,
তাই তোর দয়া মারার দেরি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
বন্ধুরা এখানে দেখতেছো মাদ্রাসার হুজুরটা কি করতেছে, মনে হয় গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। আর দেখো নিচে এটা কি করতেছে। গাইস, এটা কোন মাদ্রাসার ছাত্র হইতে পারে একটু অবশ্যই কমেন্টে বলে যাবা।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস, আগুন আগুন আগুন।
বেশি কিছু না, বন্ধু যখন নামাজ পড়ে ডাব চুরি করতে যায় তখন দেখেন তার কি অবস্থা হয়। বন্ধুরা যাই কিছু বলো, এই চাষির নৃত্যটা কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা দেখো, কার কার কাছে নৃত্যটা ভালো লেগেছে তারা তারা অবশ্যই কমেন্টে বলে যেতে ভুলবা না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই বেশি কিছু না, যখন মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছিল।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বেশি কিছু না, আমার বন্ধু রমজানের শাশুড়ি যখন নৃত্য করে দেখেন কিরকম।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
সিয়ামের শ্বশুর যখন নাচানাচি করে, দেখেন কি অবস্থা। চাচাই মুরব্বী ঠিক আছে, দাড়ি পাইকে গেছে, মাথায় টুপি দিয়ে কি নৃত্যটা দিল গাইস। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ও সামনে আপনারা কীরকম ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে বলে যাবেন, তাহলে আমরা ওই ধরনের ভিডিও আনার জন্য চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।